Welcome to another new vlog. আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব বীরভূম জেলার কোথায় kedarnath এর স্টাইলের মন্দির রয়েছে। তোমরা আশা করি অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে। কীর্ণাহার থেকে কিছুটা দূরে অবস্থিত জুবুটিয়া, সেই জুবুটিয়ার জপেশ্বর মন্দিরেই আজকে যাব। আমার সাথে আছে পিকু, ওর বাড়ি জুবুটিয়াতেই। হ্যাঁ, আমরা অনেকে একে জম্পেশ্বর বলে থাকি, কিন্তু আসল নাম হলো জপেশ্বর। তো চলো মন্দির চত্বরটা ঘুরে দেখি। মন্দির হলো এমন এক জায়গা যেখানে আমাদের মন শান্ত হয়ে যায়, আর সেই মন্দির যদি এত সুন্দর হয় তাহলে মন শান্ত হতে বাধ্য। জুবুটিয়া থেকে খুব কাছেই অবস্থিত জপেশ্বর মন্দির। আমরা অনেকেই মন্দিরে গেছি, আবার অনেকে জানি না যে এত কাছে এত সুন্দর একটা মন্দির রয়েছে, যেটা ঠিক kedarnath এর আদলে তৈরি। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। দেখো মন্দিরের ভিতরে একটা কাঞ্চন গাছ রয়েছে, যেটার কালারটা পার্পল। আমরা সাধারণত সাদা রঙের কাঞ্চন ফুল দেখে থাকি, আমার বাড়িতেও যে কাঞ্চন ফুলটা আছে ওটার কালারও সাদা, কিন্তু এখানে যে কালারটা রয়েছে সেটা পার্পল, বেশ ইউনিক। আর মন্দিরের গেটটা নিয়ে তো কোনো কথা হবে না, খুবই সুন্দর এবং চারপাশটা খুবই নির্জন। এখানে সচরাচর খুব একটা ভিড় হয় না, যখন পুজো বা অনুষ্ঠান হয় তখন ভিড় দেখা যায়। কদিন পরেই শিবরাত্রি, তো শিবরাত্রির সময় এখানে মেলা বসে, নানান অনুষ্ঠান হয় এবং তখন চারপাশটা ভীষণ জমজমাট থাকে। বাইরে জুতো খুলে রেখে মন্দির চত্বরে প্রবেশ করলাম এবং এখানে প্রণববাবুর কথা লেখা রয়েছে, ওনার কন্ট্রিবিউশনের কথা লেখা আছে এবং উনি তখন প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন যখন এস্টাবলিশ হয় মন্দিরের এই যে কাজকর্ম যখন করা হয় তখন উনি প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন এবং আমরা জানি উনি পরে রাষ্ট্রপতি ছিলেন আমাদের। দেখো মন্দিরের, kedarnath এর মন্দির তোমরা সবাই দেখেছো আশা করি, সবার পক্ষে হয়তো যাওয়া সম্ভব হয়নি, কিন্তু kedarnath মন্দিরের কীরকম স্ট্রাকচার আমরা সবাই জানি, ঠিক তার আদলেই মন্দিরটি তৈরি। যে কোনো ধর্মীয় স্থানে যখন আমরা যাই তখন দেখবে সেইখানকার স্মেলটা অন্য রকমের, সেটা যে কোনো ধর্মেরই হোক না কেন, কোনো ধর্মীয় স্থান আমাদের মন মানসিকতাকে কিন্তু বদলে দেয়। অর্থাৎ আমরা যতই টেন্স থাকি না কেন, যতই ডিপ্রেসড থাকি না কেন, আমাদের মন কিন্তু শান্ত হয়ে যায়। কেননা মন্দির বা মসজিদ যে কোনো ধর্মীয় স্থান, সেখানকার পরিবেশ অন্য রকমের হয়। আর এই মন্দিরটা যেখানে আমি আজকে এসেছি এতটাই সুন্দর চারপাশটা, এবং প্রথমেই বললাম তোমাদেরকে যে চারপাশটা খুবই নির্জন, দু একজন মানুষজন এখানে উপস্থিত ছিলেন। তবে এখন নির্জন থাকলেও কিছুদিন পর যখন শিবরাত্রি উপলক্ষে মেলা হবে তখন কিন্তু লোকজনের অভাব থাকবে না। বহু দূর দূরান্ত থেকে মানুষজন তখন এখানে শিবরাত্রি উপলক্ষে শিবের মাথায় জল ঢালতে আসেন। তখন কিন্তু পুণ্যার্থীদের প্রচুর ভিড় দেখা যায় এবং ভিড় কন্ট্রোল করার জন্য স্থানীয় প্রশাসনের তরফ থেকে বিভিন্ন ইনিশিয়েটিভও নেওয়া হয়। আমি গত 4-5 বছর আগে দেখেছিলাম শিবরাত্রি উপলক্ষে এখানে যে মেলা হয়, কেননা জুবুটিয়াতে আমার বড় পিসির বাড়ি এবং পিসির বাড়ি থেকে খুবই কাছেই এই মন্দিরটি অবস্থিত। ইচ্ছা আছে এবছর আসার, আলটিমেটলি আমার ইচ্ছাটা পূরণ হবে কিনা জানি না, কেননা আমরা সব কিছু প্ল্যান করে রাখলে, যেগুলো খুব বেশি প্ল্যান করে রাখি দেখবে সেই প্ল্যানগুলো ফুলফিল হয় না। তাই এমনি নর্মালি ভেবে রেখেছি যে এবছর শিবরাত্রি মেলাতে এখানে আসবো। আর এক ভাই আছে, ওর নাম পাপু, ওর বাড়ি এখানে। যেহেতু পিসির বাড়িতে অনেকের সাথেই পরিচয় আছে, তো পাপুর সাথে প্ল্যান হয়েছে এবছর আসার। জানি না আলটিমেটলি আমি এখানে আসতে পারবো কিনা। তবে তোমরা যারা এই মেলায় এসছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। যাদের বাড়ি এখানে তারা তো ছোট থেকেই দেখছো, কিন্তু যাদের বাড়ি এখানে নয় অথচ তোমরা এই মেলায় গেছো, শিবরাত্রির সময় যে মেলা হয় কিংবা এখানে অনুষ্ঠানগুলো দেখেছো, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর বাইরে দেখো এখানটা লেখা আছে যে মন্দির সংরক্ষণের জন্য সাহায্য দিন। এইটা বাধ্যতামূলক নয়, কারো ইচ্ছা হলে সে দিতে পারে। আবার কেউ মন্দিরের ভিতরেও যেখানে শিবলিঙ্গ রয়েছে তার পাশেও কেউ দিতে পারো পয়সা, অর্থাৎ এটা কোনো বাধ্যতামূলক কোনো ব্যাপার নয়। আর মন্দিরের বাইরের পরিবেশটা দেখো, দেখেই কেমন চোখ জুড়িয়ে যাচ্ছে, অর্থাৎ I soothing একটা ব্যাপার। আমার তো ভীষণ ভালো লাগে এই মন্দিরে যতবারই আসি। আজকে তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম, যারা দেখোনি তাদের জন্য স্পেশালি। আমরা দেখবে অনেক সময় এক দুদিনের ছুটি পাই এবং বুঝতে পারি না কোথায় ঘুরতে যাব। তো অনেকেই কিন্তু চাইলে আসতেই পারো, যারা এখনও দেখোনি তাদের কথা স্পেশালি বলছি, তারা কিন্তু চাইলে হুট করে একদিন ঘুরে যেতেই পারো। এবং এই মন্দির চত্বরে চারপাশটা দেখে, মন্দিরটা দেখে তোমার মন মানসিকতা কিন্তু অটোমেটিক্যালি বদলে যাবে। কেননা হঠাৎ করে কোথাও ঘুরে এলে আমাদের মন বদলে যায়, আমরা যদি ডিপ্রেস থাকি সেই মেন্টাল স্টেট থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তবে আমি এটা বলবো না শুধুমাত্র ঘুরতে গেলেই মন ভালো হয়, এক একজনের মন এক এক রকমভাবে ভালো হয়। তবে এইটা আমি একটা বললাম, আমার ওপিনিয়ন শেয়ার করলাম, কারো কারো এই ওপিনিয়নটা ভালো লাগতেও পারে সেজন্যই। এখন আমি দাঁড়িয়ে আছি মন্দিরের পাশে যে পুকুরটি আছে সেই পুকুরের পাড়ে, এবং সেই পুকুরের পাড় থেকে মন্দিরের ভিউটা তোমাদের সাথে আরেকবার শেয়ার করছি। যারা kedarnath এর মন্দির গেছো কিংবা যারা ভিডিওর মাধ্যমে ছবির মাধ্যমে দেখেছো, দেখো সেই আদলেই মন্দিরটি তৈরি এবং এত সুন্দর লাগছে, দূর থেকে এর বিউটিটা বেশি উপভোগ করা যায়। এবং আমরা যখন বাসে travel করি, বাস থেকেও এই মন্দিরের চূড়াটা দেখা যায়, এটার উচ্চতাটা এতটাই বেশি। এবং এত কাছে এত সুন্দর একটা মন্দির, যারা যারা যাওনি তাদেরকে আমি সাজেশন দেবো তোমরা অবশ্যই একবার ঘুরে এসো। তোমাদেরকে অ্যাডভাইস দেওয়ার ক্ষমতা আমার নেই, আমি বলবো একবার ঘুরে এসো। মন্দিরের পাশে যে পুকুরটা রয়েছে সেটা দেখো, পুকুরের পাড়েও তুমি নিরিবিলিতে বসে গল্প করতে পারো, ফ্যামিলি মেম্বার্সদের সাথে আসতে পারো, বন্ধুদের সাথে আসতে পারো। পুকুরটাও খুব নির্জন এবং এর চারপাশে প্রচুর নারকেল গাছ রয়েছে, যেটা পুকুরের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিয়েছে। নারকেল গাছের গোড়াগুলোতে দেখতে পাচ্ছ কালার দেওয়া রয়েছে, হোয়াইট কালার। আমি চেষ্টা করব পুকুরের ওই পারে গিয়েও তোমাদেরকে ওই পাড় থেকে এই পাড়ের ভিউ কীরকম লাগছে সেটা দেখানোর। আজকে ওয়েদারটা একটু কুয়াশাযুক্ত ছিল, তাই জন্য সবটা হয়তো আমি স্পষ্ট করে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তবুও যতটা ক্যামেরাবন্দি করা যায় ততটা তোমাদের সাথে ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি। পুকুরের পাড় থেকে আবার মন্দির চত্বরে প্রবেশ করলাম এবং ডান দিকে এখানে একজন পুরোহিত মশাই ছিলেন, উনি ডাকছিলেন ওনার কাছে যাওয়ার জন্য, যিনি বসে রয়েছেন। আর এই যে ফাঁকা জায়গাটা রয়েছে এই জায়গাতেই বিভিন্ন অনুষ্ঠানগুলো হয় এবং মেলাটাই ফাঁকা জায়গাতেই বসে। তোমরা যারা এসেছো তারা নিশ্চয়ই জানো। আর আমার মনে হয় যাদের বাড়ি এখানে তারা কত লাকি, তাদের বাড়ির কাছে এত সুন্দর একটা মন্দির রয়েছে। হয়তোবা অনেকটা ব্যাপারটা গ্রামের মধু আর অন্য গ্রামের মধুসূদনের মতো। হয়তো যাদের বাড়ি এখানে তাদের আলাদা করে কিছু মনে হয় না, তবে আশা করি একটু গর্ববোধ তো হবেই গ্রামে যদি এত সুন্দর একটা মন্দির থাকে, যেখানে এত দূর দূর থেকে দর্শনার্থীরা দেখতে আসে যে মন্দির, সেই গ্রামের মানুষদের তো একটু গর্ববোধ হবেই। আর এই যে পুরোহিত মশাই ছিলেন, ওনার সাথে অনেক কথাই হচ্ছিল। উনি আমাকে জিজ্ঞাসা করছিলেন আমি কোথা থেকে এসেছি, এবং উনি আরও বলছিলেন যে কোনো মানুষ যদি এখানে পুজো দিতে আসতে চায় তাহলে তার কখন আসা উচিত, এবং স্নান করে যখন মানুষ পুজো দিতে আসে তখন কোন টাইমে এলে বেটার হয়। কেউ ধরো যদি সন্ধ্যের মুখে অর্থাৎ বিকেলের দিকে যায়, তখন তো এলে পুজো দেওয়া যাবে না। আমরা জানি সাধারণত আমরা পুজো দেওয়ার জন্য সকালের দিকেই যাই বা দুপুরের দিকে। এমনি উনি আমাকে এই সমস্ত কথাগুলো শেয়ার করছিলেন। যেহেতু আমি পিকুর সাথে bike এ গেছিলাম তাই জন্য আমি উইন্ডচিটার পরেছিলাম, তবে এখনও অতটা শীত নেই। তবে bike এ যারা travel করো তারা নিশ্চয়ই এখনও উইন্ডচিটারটা ব্যবহার করছো, শীতের সোয়েটার বা অন্য কোনো কিছু ব্যবহার না করলেও। তবে এই হঠাৎ করে যে বৃষ্টি এলো দুদিন আগে, তখন কিন্তু আবার আমাদেরকে শীতের পোশাক দু একটা ব্যবহার করতে হচ্ছিল, কেননা ওয়েদার সম্পর্কে তো আমরা ফোরকাস্ট করতে পারছি না কখন কীরকম ওয়েদার থাকছে। আমি যে সময় গিয়েছিলাম সে সময় পুজো কমপ্লিট হয়ে গিয়েছিলো, তাই জন্য আমি পাঞ্জাবিটা ব্যাগে করেই নিয়ে গেছিলাম, কিন্তু পরে যাইনি। ভেবেছিলাম যদি পুজো দেওয়া যায় তাহলে আমি পাঞ্জাবিটা পরবো। তো ফেরার আগে তাই জন্য আমি উইন্ডচিটার খুলে পাঞ্জাবি পরে নিয়েছিলাম। আর এমনিতেও পাঞ্জাবি পরতে আমি খুবই ভালোবাসি, কেননা যখন দেখবে আমি কোনো অনুষ্ঠানে গান গাওয়ার জন্য যাই তখন সাধারণত আমি পাঞ্জাবি পরতেই ভালোবাসি। এই জন্য আমার পাঞ্জাবি কালেকশনও অনেক, হয়তো খুব এক্সপেন্সিভ নয়, কিন্তু আমি খুব সাধারণ পাঞ্জাবি ব্যবহার করি, কিন্তু অন্যান্য পোশাকের থেকে পাঞ্জাবিটা আমার কাছে খুবই কমফোর্টেবল। এখানে দেখলাম বাঁদিকে একটা বেসিন রয়েছে এবং সামনে রয়েছে ঠান্ডা পানীয় জল, লেখাই রয়েছে দেখতে পাচ্ছ ঠান্ডা পানীয় জল। তবে ঠান্ডা জিনিস তোমরা এখন একটু অ্যাভয়েড করবে, কেননা আমি দুদিন আগে এই যেহেতু এখন সিজন চেঞ্জের সময়, এই সময় যদি আমাদের একটু গরম অনুভূত হচ্ছে তখন আমরা ঠান্ডা জিনিস খেতে যাচ্ছি এবং তার জন্য আমাদের ভালোই সাফার করতে হচ্ছে। তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার গলায় ইনফেকশন হয়েছে, সেটা কিন্তু ঠান্ডা খাওয়ার কারণেই। আমি এখনও উইন্ডচিটার পরেই রয়েছি, তবে আমাকে বেশ গরম লাগছে। পুরোহিত মশাই আমার কপালে সিঁদুরের টিকা দিয়ে দিয়েছিলেন, তো তার কিছুক্ষণ পর বাড়ি ফেরার আগে আমি উইন্ডচিটার খুলে পাঞ্জাবিটা পরলাম। আর এইখানে আর একটা গেট রয়েছে, অর্থাৎ ডান দিকে একটা গেট আছে, বাঁ দিকে একটা, এবং দুদিকেই কিন্তু এই পার্পল কালারের কাঞ্চন ফুলটা আছে। আমি কিন্তু জপেশ্বর মন্দিরে এসেই প্রথমবার এই পার্পল কালারের কাঞ্চন ফুলটা দেখলাম। তোমরা নিশ্চয়ই অনেকে দেখেছো, আবার অনেকে দেখোনি। তো এইটাও কিন্তু বীজ থেকেই হয়, কেননা সাদা কাঞ্চনটা আমি বীজ এনেই বাড়িতে লাগিয়েছিলাম এবং সেখান থেকে গাছ হয়েছিল। আমি এখান থেকেও দু একটা বীজ নিয়ে এসেছি, দেখা যাক গাছ হয় কি না। তোমাদেরকে একটু আগেই বললাম পুকুরের ওই পার থেকে এই পারের ভিউটা দেখাবো। দেখো আমি পুকুরের এখন এই প্রান্তে চলে এসেছি, যেখানে দেখো এক একটা গাছকে অরেঞ্জ কালারের কালার করা হয়েছে গোড়ার দিকটা, আবার দু একটাতে হোয়াইট। আর একটু আগে যে পুকুরের পাড়ে গেলাম যেখানে বসার ব্যবস্থা রয়েছে, সেইটা দেখো এখান থেকে দেখা যাচ্ছে। আর এই পুকুরের এই পাড়টা খুব নির্জন, আর এখানে একটি গেস্ট হাউস রয়েছে।
এখানে কোনো গেস্ট ছিল না, তবে কেউ চাইলে এখানে এসে থাকতে পারে। যেরকম শুনছিলাম পিকুর কাছ থেকে যে যদি কোনো গেস্ট বাইরে থেকে এসে এখানে থাকতে চায়, তো এটা কিন্তু একটা গেস্ট হাউস, তাহলে সে থাকতেই পারে। সব মিলিয়ে মন্দির এবং তার চারপাশের পরিবেশটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগলো। তোমরা যারা ভিডিওর মাধ্যমে প্রথমবার দেখলে আশা করি তাদেরও খুবই ভালো লাগবে। ঘড়িতে তখন সময় দুপুর 2টো, আর এখন এবার আমাদেরকে বাড়ি ফিরতে হবে। পিকুর বাড়িটা জুবুটিয়া বাস স্টপেজের ঠিক কাছেই, অর্থাৎ বাস স্টপেজ থেকে নেমে হেঁটে হয়তো 1 মিনিট লাগবে। তো আমি বাসে করে বাড়ি ফিরবো আর পিকু চলে যাবে ওর বাড়িতে। ফেরার সময় আর কোনো ভিডিও করা হয়নি, এই ভিডিওটি বাড়ি ফিরে করেছি। আমাদের বাড়িতে ঢোকার মুখেই এই কাগজ ফুলের গাছটি, অনেকে কাগজ ফুল বললেই চিনতে পারবে, আবার অনেকে বাগান বিলাস বলেও চেনো। তো এই বাগান বিলাস গাছটি আমার বাড়ির সৌন্দর্যকে অনেকটা বাড়িয়ে দিয়েছে। সামান্য একটা ছোট্ট ডাল আমি এখানে মাটিতে পুঁতেছিলাম এবং সেখান থেকে এই ডালটি নিয়ে এসেছিলাম লাভপুরের একজন স্যারের বাড়ি থেকে, এবং মাত্র কয়েক মাসে গাছটার এত গ্রোথ হয়েছে তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। এখন সময় দুপুর 3:30-এর মতো। একজন সুইট লিটল নাইটিঙ্গেলের সাথে দেখা করতে যাব। এই যে যার কথা বলছিলাম সে হাজির হয়ে গেছে। ওর নাম হলো মেহু, আবার কেউ কেউ ওকে হামি বলেও ডাকে। আর ওর একটা অফিসিয়াল নাম আছে, সেটা হচ্ছে সংহিতা। ও হচ্ছে তিতিন বলে আমার এক বোন আছে, তার মেয়ে। ওর আসল বাড়ি হচ্ছে বোলপুরে, কিন্তু মামার বাড়ি নানুরেই। তো ওরা এখন এখানে এসছে নানুরে, তাই জন্য ওর সাথে আমি দেখা করতে এসেছি। প্রতিটা বাচ্চাই কিন্তু তার মা বাবা এবং ফ্যামিলি মেম্বার্সদের কাছে খুবই স্পেশাল। আর বাচ্চাদের সাথে সময় কাটালে দেখবে আমাদের অটোমেটিক্যালি সময় কেটে যায়। আর এই যার সাথে আমি দেখা করতে এসেছি, এই মেহু কিন্তু এখন দু একটা শব্দ বলতে পারে, বাবা মা এগুলো। আর যখন বাচ্চারা প্রথম প্রথম কথা বলতে শেখে, আদো আদো যখন কথা বলে, তখন দেখবে আমরা মুগ্ধ হয়ে তাদের কথা বলার মানে শুনতে থাকি। কিন্তু যখন তারা বড় হয়ে যায় আস্তে আস্তে, তখন আমাদের সেই মুগ্ধতাটা বোধহয় অতটা থাকে না। তবে এখন মোবাইল ক্যামেরা এই সমস্ত কিছু থাকার কারণে আমরা বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস ভিডিওগ্রাফি করে রাখছি। যখন আমাদের চাইল্ডহুড পিরিয়ড ছিল তখন এইটার এতটা প্রচলন ছিল না, হয়তো ক্যামেরা ছিল, ক্যাসেট করে রাখতো অনেকে, কিন্তু এখন মোবাইলের মাধ্যমে আমরা ওদের প্রত্যেক মুহূর্তের বিভিন্ন অ্যাক্টিভিটিস যেগুলো আমাদের ভালো লাগে আমরা সেগুলো ক্যামেরা বন্দি করে রাখি। আর বাচ্চারা যে স্টেজে কথা বলতে শুরু করে ওদের সাথে কিন্তু অনেক বেশি কথা বলা দরকার। অনেক সময় দেখবে আমাদেরকে ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন যে বাচ্চাদের সাথে কিন্তু অনেক বেশি কথা বলতে হবে, যে স্টেজে ওর বিভিন্ন জিনিসের সাথে পরিচিতি ঘটছে এই স্টেজটাতে। মেহুর সাথে আজকে অনেক দিন পর আমার দেখা হলো, তাই জন্য আমার মুখটা ওর কাছে হয়তো অচেনা লাগছিল। তাই প্রথম প্রথম ও একটু হাসছিল না যখন আমি কোলে নিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ পর প্রচণ্ড হাসছিল এবং অ্যাক্টিভভাবে ও যে সমস্ত অ্যাক্টিভিটিস করতে থাকে সেগুলো করছিল। তো এভাবেই আমার সকালের দিকটা দুপুর অবধি কাটলো জপেশ্বর মন্দিরে, এবং বিকেলের দিকটা এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করছিলাম মেহুর সাথে। তো মেহু যেরকম টাটা দিয়ে দিচ্ছে, আমিও তোমাদেরকে এবার টাটা বলবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও।